আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি vlogger mum Runa, channel থেকে সবাইকে স্বাগতম। আশা করি দূরে কিংবা কাছে, দেশ কিংবা বিদেশে যে যেখানে আছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে আমি সকালে নাস্তা থেকে ভিডিওটা শুরু করেছি। তো সকালে নাস্তার জন্য আমি এখানে মিষ্টি কুমড় ভাজি আর রুটি বানিয়েব। এখানে আমি মিষ্টি কুমড় ভাজিটা চুলাতে বসিয়ে দিয়েছি, প্রায় সিদ্ধ হয়ে আসছে। আমি একটু নেড়ে চেড়ে দিব, নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এখানে আমি আটা কাই করে নিয়েছি রুটি বানানোর জন্য। মিষ্টি কুমড় ভাজিটা একটু মিষ্টি না হলে ভালো লাগে না। তো ভাজিটাতে আমি কিছু পরিমাণ চিনি দিয়ে দিলাম যাতে কিছু পরিমাণ মিষ্টি হয়। এতে করে ভাজিটা রুটি দিয়ে খেতে ভালো লাগবে। তাই আমি চিনিটা দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দিয়ে দেখেন আমার ভাজিটা প্রায় হয়ে গিয়েছে। এখানে আমি আটা রুটিটাও খুব সুন্দর করে গোল আকৃতির শেপ দিয়ে দিয়েছি। এখন আমি রুটিগুলো আস্তে আস্তে বানিয়ে নেব। আর ভাত রান্নার জন্য এখানে আমি চাল নিয়ে নিয়েছি। চালটাকে আমি ভিজিয়ে রাখবো। আমি বরাবর ভাত রান্না করার আগে চালটা ভিজিয়ে রাখি, এতে করে ভাতটা ভালো হয়, তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তাই আমি চালটা আগে থেকেই ভিজিয়ে নিই। এখানে দেখেন আমার রুটিগুলো প্রায় বানানো হয়ে গিয়েছে। আমি রুটি খুব ভালো বানাতে পারি না, তবে ট্রাই করি ভালো বানানোর জন্য। তো রুটি ভাজার জন্য আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, ভাজিটা হয়ে গিয়েছে। এখন আমি ভাজিটা বেড়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর তাওয়াতে আমি একটা রুটি দিয়ে দিয়েছি। রুটিটাকে আমি ভেজে নেব। এভাবে উল্টে পাল্টে সবগুলো রুটি ভেজে নিব। তো আমার রুটি ভাজা শেষ হলে এখানে আমি চা জন্য পানি বসিয়ে দিলাম। পানিটা বসিয়ে দিয়ে আমি কিছু পরিমাণ চিনি দিয়ে দিলাম। পানিটা বলক আসা আগ পর্যন্ত অপেক্ষা করব। এই যে দেখতে পাচ্ছেন আমার সবগুলো রুটি সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে।
আমি এখন আমার মেয়েদেরকে নাস্তা দিব। বড় মেয়ে ভাজি দিয়ে রুটি খাবে, আর ছোট মেয়ে বলতেছে আমি ভাজি খাবো না, আমার জন্য চা বানাও, আমি চা দিয়ে রুটি খাবো। এর জন্যেই আবার চা বসানো হয়েছে। এখানে বড় মেয়ের নাস্তাটা আমি রেডি করে নিলাম। দেখেন নাস্তাটা আমার রেডি করা হয়ে গিয়েছে। আর ছোট মেয়ের জন্য আমি এখন চা বানিয়ে চা দিয়ে নাস্তাটা দিয়ে দিব। তার জন্য রাস্তাটা আমি রেডি করে নিচ্ছি। এখানে আমি চাটা ঢেলে নিলাম। দুধ আর চা দুইটা মিক্স করে নিব। আমার মেয়েরা চা খেতে খুব পছন্দ করে, তো সে চা দিয়েই রুটি খাবে। এই যে আমার ছোটো মেয়ের নাস্তা রেডি হয়ে গিয়েছে। তাদের এখন আমি নাস্তাটা দিয়ে আসবো। নাস্তাটা দিয়ে এসে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। এখানে আমার ভাই কিছু সবজি কিনে দিয়ে দিয়ে গিয়েছে, তো সবগুলো সবজি একসাথে মিক্স করা ছিল, তাই এখন আমি সবজিগুলোকে আলাদা করব। আজকে আর বিশেষ তেমন কোনো রান্না নেই। গতকালকের ভাজি, তরকারি, মাছ রান্না করা আছে, ওগুলা দিয়ে আমি আজকে চালিয়ে নেব। তো শুধু ভাতটা লাগবে, তাই আমি শুধু ভাতটা বসিয়ে দিলাম। আর এখানে আমি সবজিগুলা সুন্দর করে গুছিয়ে নেব। দেখতে পারছেন সবজিগুলা সব একত্রে করা। এখানে পেঁয়াজটাকে আমি আলাদা করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন সবগুলো সবজি আমি আলাদা করে নিয়েছি। ধনিয়া পাতা, ঢেঁড়স, টমেটো, সিম, কাঁচামরিচ, আলু এবং কালো বেগুন সবগুলো আলাদা করে রেখেছি। দেখতে পাচ্ছেন সবজিগুলো কত সুন্দর লাগতেছে। শীতের সবজি বলতে কথা, সে যে শীতের সবজি দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু খুব টেস্ট। তো আমি আলুগুলোকে এখানে ধুয়ে নিয়েছি, কারণ আমি আলুগুলো বরাবর যখনই বাজার থেকে আলু নিয়ে আসি তখনই ধুয়ে শুকাতে দেই, তারপরে ফ্রিজে উঠিয়ে রাখি। নর্মালি আমি ফ্রিজেই রাখি, নিচে রাখি না। এই যে দেখেন আমার সবজিগুলো আমি একটা ঝুড়িতে উঠিয়ে নিয়েছি। এখন সবগুলো সবজি আমি ফ্রিজে নিয়ে রাখবো। এই যে ফ্রিজে আমি সবজিগুলো রেখে দিলাম। ধনিয়া পাতাগুলো একটা পলিতে রেখেছি, এতে করে ধনিয়া পাতাগুলো ভালো থাকবে। দেখতেই পাচ্ছেন আমি আগেও আলু ফ্রিজে রেখেছি, তো এখনও সেই আলুগুলো আবারও ফ্রিজে রেখে দিব। আমার গোছানো শেষ হয়ে গিয়েছে। এখন আমি মেয়েকে পড়তে বসিয়েছি। আজকে তেমন কোনো কাজ নেই, সবজি গুছিয়ে এসে মেয়েকে নিয়ে পড়তে বসালাম। এখন আমি একটু মেয়েকে সময় দিব লেখাপড়ার জন্য। তো আজকে আর বেশি ভিডিওটা লং করলাম না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।